Hi friends, welcome back to my channel Cooking Studio by Umme. আজকে আমি যে রেসিপিটি করে দেখাবো সেটার নাম হচ্ছে ফুচকা। ফুচকার জন্য আমি অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছি, কিন্তু সামহাও করা হয়নি। সো আজকে আমি সেটা করে দেখাবো। এর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে হাফ কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ ময়দা, 1/4 teaspoon baking soda, baking powder না, আমি বেকিং সোডা ব্যবহার করেছি। বেকিং সোডা আর বেকিং পাউডার দুটা দু জিনিস। এরকম বেকিং পাউডারের গায়ে বেকিং পাউডারই লেখা থাকবে আর বেকিং সোডার গায়ে বেকিং সোডা লেখা থাকবে। অনেকে এটা মিক্সড আপ করে ফেলে, কিন্তু আসলে এই দুইটা দুই রকম জিনিস। সো আমি আজকে বেকিং সোডা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেল। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি প্রায় 5 টেবিল চামচ পরিমাণ হালকা গরম পানি নিয়েছি, ওয়ার্ম ওয়াটার যেটাকে বলে, যেটায় আপনি আঙুল চুবাতে পারবেন। এখন অল্প অল্প করে আমি পানি মিক্স করব। আর আমি এখানে প্রত্যেকটা জিনিস মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। সো ট্রাই করবেন সব কিছু মেজারমেন্ট কাপ দিয়েই মেপে নিতে। আমি অনেক রেসিপি ফলো করেছি কিন্তু কোনোটাতেই ভালো রেজাল্ট পাইনি, বাট এই মেজারমেন্টে এই রেসিপি ফলো করে আমি দেখেছি যে আমার ফুচকাটা খুব বেশি ক্রিস্পি হয় আর খুব বেশি ভালো হয় খেতে। আপনারা খেয়াল করেছেন আমি কোনো লবণ ব্যবহার করিনি। তার রিজন হচ্ছে লবণ ব্যবহার করলে ভাজার কিছুক্ষণ পরে ফুচকাটা একেবারে নরম হয়ে যায়। সো এতে কোনো এক্সট্রা লবণের দরকার নেই, যেহেতু পুরে আমরা লবণ ব্যবহার করব, সো এক্সট্রা লবণ শেলটার মধ্যে না থাকলেও হবে। প্রায় 4-5 মিনিটের মতো এরকম করে মথে নিতে হবে। সো আস্তে আস্তে সব কিছু একসাথে কম্বাইন হয়ে যাবে। ডোটা হয়ে গেছে। এখন 30 মিনিটের জন্য ডোটাকে আমি ঢেকে রাখবো। এটাকে একটু সরিয়ে নিচ্ছি। যেখানে রুটি বেলবেন সেখানে কোনো এক্সট্রা ময়দা নেওয়ার দরকার নেই, জাস্ট একটু তেল মেখে নিলেই হবে। এখান থেকে একটু ডো নিয়ে জাস্ট আমি বড় করে একটা রুটি বেলে নিব। আমরা ঠিক আটার রুটি যেরকম বানাই তার থেকে আর একটু পাতলা হবে। রুটিটা ট্রাই করবেন সব দিকে সমানভাবে বানাতে, that means কোথাও মোটা কোথাও চিকন এরকম না হয়। এবার যে কোনো একটা কাটার দিয়ে ফুচকার শেপ করে কেটে নিতে হবে। আপনারা চাইলে টিনের যে কোনো কৌটা দিয়েও কেটে নিতে পারেন।
ফুচকা ভাজার সময় খেয়াল রাখতে হবে একসাথে অনেকগুলো না দিয়ে কিছুক্ষণ পর পর দিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে ফ্রাই করতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন প্রথমে একটা দিবেন, দিয়ে জাস্ট একটু তেল এরকম করে দিয়ে, যখন দেখবেন যে একটা ফুচকা ওপরে ভেসে উঠেছে তখন আবার আরেকটা ফুচকা দিবেন। ফুচকা ভাজার সময় একেবারে যে 100% সবগুলোই ফুলে টইটুম্বুর হবে এমনটা কিন্তু না, 90%-এর মতো ফুলবে, 10%-এর মতো নাও ফুলতে পারে। সেটা নিয়ে মন খারাপের কিচ্ছু নেই। ফুচকাটা দেখেন কি সুন্দর করে ফুলে উঠেছে। এবার যে সাউন্ডটা খেয়াল করেন তাহলে বুঝবেন কতটুকু ক্রিস্পি। এবার ভেতরের ফিলিংটা তৈরি করব। এর জন্য ডাবলি অথবা মটর ডাল, যে কোনো একটা ডাল নিয়ে সারা রাত ভিজিয়ে তারপরে জাস্ট লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। একটু ওভার বয়েল করতে হবে যেন ডালটা এরকম ভেঙে ভেঙে যায়। সিদ্ধ করার পরে আমার পরিমাণ 1 কাপের মতো হয়েছে, আমি 1 কাপ ডাল নিয়েছি। এর মধ্যে আমি মাঝারি সাইজের দুটা আলু হাত দিয়ে আগে থেকেই চটকে নিয়েছিলাম সিদ্ধ করে, সেটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ কুচি নিচ্ছি স্বাদ মতো, আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন তাই বুঝে নেবেন। ধনিয়া পাতা কুচি দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো। রেডিমেড চটপটি মশলা নিচ্ছি হাফ চা চামচের মতো, আপনারা যে কোনো ব্র্যান্ডের চটপটির মশলা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা খুবই কম দিচ্ছি কারণ চটপটি মশলাতেও লবণ থাকে, প্লাস ডালটা আমরা অলরেডি লবণ দিয়েই সিদ্ধ করেছিলাম। এবার সব কিছু ভালোভাবে এটা মিক্স করা হয়ে গেছে। এখন আমরা টক তৈরি করব। এবার আমরা টক বানাবো। আমি এখানে তেঁতুল জাস্ট 2 টেবিল স্পুনের মতো তেঁতুল নিয়ে একটু পানি দিয়ে হাত দিয়ে কচলে বীজটা ফেলে দিয়েছি। এরপরে একটা ঘন তেঁতুলের কাত পেয়েছি। এবার এর মধ্যে আমি 1 চা চামচের মতো চিনি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, টালা জিরার গুঁড়া 1/4 টিস্পুনের মতো, টালা শুকনা মরিচের গুঁড়া স্বাদ মতো, চটপটির মশলা 1/4 টিস্পুন দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। এবার আমি সামান্য পানি অ্যাড করব। পানি অ্যাডটা ডিপেন্ড করে আপনাদের উপর, আপনারা তেঁতুলের সসটা ঘন চান নাকি পাতলা চান। আমি খুব বেশি পাতলাও রাখিনি, খুব বেশি ঘনও না, জাস্ট এরকম। এখন আমি ফুচকার ভেতরে পুরটা ভরবো। এরকম গর্ত করে নিতে হবে। এরপরে আপনার ইচ্ছা মতো পুরটাকে ভরে নিতে হবে। এবার আমি ফুচকার উপর দিয়ে দিচ্ছি সামান্য শসা কুচি, সামান্য ধনিয়া পাতা কুচি, মিডলে দিয়ে দিচ্ছি তেঁতুলের টক আর সব দিয়ে গ্রেট করা ডিম সিদ্ধ। আমার মতে আপনি যদি নিজেই স্বাস্থ্যকর উপায়ে বাইরের মতো মজা করে ক্রিস্পি প্লাস খেতেও সুস্বাদু ফুচকা তৈরি করেন, তাহলে বাইরের সেই অস্বাস্থ্যকর ফুচকা থেকে নিজের পরিবারকে দূরে রাখাই ভালো। আর আমার এই রেসিপি ফলো করে যদি ফুচকা তৈরি করেন তাহলে সফলতা নিশ্চিত। আজকে তাহলে আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায়। সবাই ভালো থাকুন, সুন্দর ও যত্নে থাকুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আমার জন্য দোয়া করবেন। বাই।